Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 6:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। প্রত্যেক দিন তো তোমরা স্নান করার পর থেকেই আমার ভ্লগ দেখতে পাও, তবে আজকে ভাবলাম সকাল থেকেই শুরু করি। আসলে এই সকাল থেকে কাজের এতটাই চাপ থাকে, যার কারণে আর ভিডিও অন করা হয় না। মনে হয় চটজলদি আগে নিজের কাজগুলো সময়ের আগে করে নিই, কারণ সোনামা ঘুম থেকে উঠে গেলে আমার কাজের 12টা বাজিয়ে দেবে। যাই হোক, আজকে ভাবলাম যদি উঠেও যায় তাহলে সোনামায়ের দাদান সোনামাকে দেখে নেবে, আমি তাকে আমার কাজগুলো শুরু করে দিই। যাই হোক, ওইদিকে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে সোনামায়ের যে কাপড় চোপড়গুলো আগের দিন রাতে হয়েছিল সেগুলো নিয়ে গিয়ে সোজা কলপারে রেখে দিলাম। আর এখন আমার প্রথম কাজ হচ্ছে ব্রাশ করা। তাই দেখো ব্রাশ নিয়ে নিয়েছি, কোলগেট নিয়ে নিলাম। চলো এখন ব্রাশ করে নিই। আর হ্যাঁ, বলাই তো হলো না, ঘুম থেকে ওঠার থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। বাইরে যেতেই দেখি এত বৃষ্টি পড়ছে যে কি বলবো। যাই হোক, আজকের ব্রাশটা এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নেব। প্রত্যেক দিন কলপারে পাইচারি করতে করতে ব্রাশ করি, তবে বাইরে এত বৃষ্টি পড়ছে যে কি বলবো। তাই ভাবলাম এখানে ওপরে একটা ছাউনি আছে, এখানে আমার গায়ে একদমই জল লাগেনি, তাই বৃষ্টির মজা নিতে নিতে ব্রাশ করছিলাম। প্রিয়াঙ্কা বলে একজন বনু কমেন্ট করেছে, আর এই কমেন্টটা প্রায় 1.5 থেকে 2 মাস হয়ে গেল, তবে যাই হোক কোনো কারণবশত রিপ্লাই করা হয়নি। তো সেই বনু লিখেছে, তোমার সাথে দাদাভাইয়ের সম্পর্ক কেমন সেটা নিয়ে একটা পুরো ভিডিও বানাও। মানে দাদাভাই তোমাকে কতটা কেয়ার করে, তোমরা একে অপরকে কিভাবে টাইম দাও, কতটা যত্ন করো, কতটা ভালোবাসা আছে তোমাদের মধ্যে, কতটা ঝগড়া হয়, কে আগে মানিয়ে নেয়, কে বেশি রোমান্টিক, কতটা সাপোর্ট করে তোমাকে এবং খারাপ কী কী গুণ আছে সেটা পাল্টানো দরকার, বা তুমি দাদাভাইয়ের কোন জিনিসটাতে বেশি কষ্ট পাও, এই নিয়ে প্লিজ একটা ভিডিও বানাও। যাই হোক, সেই বনুকে প্রথমে বলে রাখি ক্ষমা করে দিও, কারণ ভিডিওটা আসতে অনেকটাই দেরি হয়ে গেল। চলো তোমার প্রশ্নের উত্তর দেওয়া যাক। তোমার প্রথম প্রশ্ন হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে কতটা কেয়ার করে। দেখো এইসব ব্যাপার আর কি বলবো, প্রথমে বলে রাখি একজন স্বামী স্ত্রীর মধ্যে ঠিক যেমন সম্পর্ক গভীর হয়, ঠিক তেমনই তোমাদের দাদাভাইয়ের সাথে আমার সম্পর্ক।
তবে হ্যাঁ, আমি জানি আমি তোমাদের দাদাভাইকে ভিডিওতে দেখাতে পারি না। তার প্রথম কারণ হচ্ছে, আমি তো বলেইছিলাম তোমাদের দাদাভাই ভিডিও করা একদমই পছন্দ করে না। আর একটা কথা কি জানো তো, আমি কখনো তাকে জোর করি না যে তোমার পছন্দ নয় বলে আমার পছন্দের মতো তোমাকে চলতে হবে। আসলে তোমাদের দাদাভাই সবসময় আমাকে আমার মতো থাকতে দিয়েছে, তাই আমিও চেষ্টা করেছি তোমাদের দাদাভাইকে তার মতো থাকতে দিতে। আমি ভিডিও করতে পছন্দ করি বলে তাকেও যে আমার ভিডিওতে আসতে হবে এমনটা নয়। হ্যাঁ, আমি জানি অনেকেই হয়তো ভাবে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার সম্পর্ক ঠিক সেরকম নেই, বা একজন স্বামী স্ত্রীর মধ্যে যেমন সম্পর্ক থাকে সেটা আমাদের মধ্যে নেই। তবে সেটা একদমই নয়। আমি ভিডিও করি না বলে বা সে আমার ভিডিওতে আসে না বলে যে সে আমাকে ভালোবাসে না, কেয়ার করে না, আমার যত্ন নেয় না, এমনটা কিন্তু নয়। আমি প্রথমে বললাম, বাকি পাঁচটা স্বামী স্ত্রীর মতো আমাদেরও ঠিক সেরকমই সম্পর্ক। একে অপরের প্রতি শ্রদ্ধা বলো, সম্মান বলো, ভালোবাসা বলো, সবটাই আছে। তবে প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই তো মান অভিমান, ঝগড়া, রাগ সব কিছুই থাকে। তাকে এক কথাই বলে টক ঝাল মিষ্টি সম্পর্ক, ঠিক সেই রকমই আমাদের। তবে হ্যাঁ, আমাদের মধ্যে ঝগড়া খুব একটা হয় না। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই খুব শান্ত প্রকৃতির মানুষ, আর আমিও নিজেকে শান্তই বলবো, কারণ খুব একটা আমি ঝগড়া করি না আর পছন্দও করি না। তবে হ্যাঁ, ঝগড়া যে হয় না এমনটা কিন্তু একদমই নয়।
একটু আগেই আমি সমস্ত কাপড় চোপড় ব্যালকনিতে মেলে গেলাম। তো গিয়ে পর শুধুমাত্র সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়ালাম। তো চা খেতে যাব, তখনই দেখলাম যে না, একটু রোদ বেরিয়েছে, তো বৃষ্টি পড়া বন্ধ হয়েছে। চলো, এই যে কাপড় চোপড় ব্যালকনি থেকে সমস্ত নিয়ে চলে এসেছি, এখন মেলে দিই। মানে এই মেঘের কোনো ঠিক নেই, 10 মিনিট রোদ দেবে, আবার হয়তো 10 মিনিট পর বৃষ্টি নামিয়ে যাবে। তো যতটুকু আর কি শোকায়, চলো কাপড় চোপড়গুলো মেলে দিই।
তবে আমাদের মধ্যে ঝগড়াটা খুবই কমই হয়। আর জিজ্ঞেস করেছো কে আগে মানিয়ে নেয়, আর এইটা কিন্তু সব সময় তোমাদের দাদা ভাই আগে মানিয়ে নেয়, কারণ আমি একটু অভিমানী। কোনো কারণ নিয়ে যদি ঝগড়া হয় আমি তো চুপটি করে থাকি, একদমই কথা বলি না। তবে মানুষটা এতটাই নরম, যতই ঝগড়া হোক বা দোষটা যতই ওর থাক না কেন বা আমারই যদি থাকে, আগের থেকে মানিয়ে কিন্তু ওই নেয়, আর আগের থেকে কথা ওই বলতে আসে। আমার মধ্যে সেরকম রাগ থাকে না। তবে মেয়েদের মধ্যে একটা ব্যাপার থাকে না যে আমি আগের থেকে কথা বলবো না, ঠিক সেই রকমই একটু দেখানো যেটাকে বলে, ওকে দেখাই আর কি, দেখো আমার কত রাগ আছে। যদি ও ভিডিওটা দেখে তাহলে হয়তো আজকের পর থেকে আর নিজের থেকে মানিয়ে নেবে না। যাই হোক, ওই দেখানোর একটা ব্যাপার থাকে। আর সব সময় কিন্তু মানিয়ে নেওয়ার দায়িত্বটা ওরই থাকে, কারণ ও জানে ওর বউ একটু অভিমানী, সব সময় চুপটি করে থাকে। যাই হোক, মানিয়ে নেওয়ার দায়িত্বটা সবসময় তোমাদের দাদাভাইয়ের থাকে। এবার জিজ্ঞেস করেছো ও আমাকে কতটা সাপোর্ট করে। আমার যে কোনো ব্যাপারই হোক না কেন সবসময় সাপোর্টের জায়গাটা কিন্তু প্রথম আমি তোমাদের দাদাভাইকেই পেয়েছি। কোনো ব্যাপারে যদি ধরো কারোর পারমিশন নেওয়ার থাকে বা কিছু যদি হয় ধরো কোনো কাজে, সবসময় কিন্তু সে আমার পেছনে ঢাল হয়ে দাঁড়িয়েছে।
এই ভিডিও করাটাই যদি বলো, হয়তো ভিডিও করাটা সবাই খুব একটা পছন্দ করে না, এমনকি আমার প্রিয় মানুষটাও ভিডিও করা পছন্দ করে না। তবুও কিন্তু সে আমাকে সাপোর্ট করে গেছে, কারণ ওই যে আমি পছন্দ করি। আর তার সবসময় একটাই ধারণা, তুমি যেটা ভালোবাসো সেটা নিয়েই থাকবে, আমি ভালোবাসি না বলে যে তুমি সেটাকে ত্যাগ করে দেবে এমনটা কিন্তু নয়। সেম ওর ক্ষেত্র, ও যে জিনিসগুলো ভালোবাসে যদি আমার ভালো না লাগে তবুও কিন্তু আমি কিছু বলি না, কারণ ওই যে ও আমাকে সব সময় সাপোর্ট করে আমার প্রত্যেকটা ব্যাপারে, সেরকম ওকেও আমি বিশ্বাস করে ওর প্রত্যেকটা ব্যাপারেই সাপোর্ট করি। আর এবার বলো ভালোবাসা কতটা। দেখো এইটা তো মুখে বলা যায় না যে আমি আমার মানুষটাকে ঠিক কতটা ভালোবাসি, তবে এইটুকু জানি ওই মানুষটার জন্য আমি সব কিছু করতে পারি, যতই কঠিন কাজ হোক না কেন সেই কঠিন কাজটাকেই সহজ করে নিতে পারি। তোমরা অনেকেই আমাকে আমার প্রেগনেন্সির সময় জিজ্ঞেস করেছিলে, তবে সেই মুহূর্তে সেই কমেন্টগুলো আমি ইগনোর করে গিয়েছিলাম যে তোমার হাজব্যান্ড কেমন, তোমাকে কেয়ার করে না। অনেকের ভিডিওতে দেখেছি ক্যামেরা অন করে এতটাই ন্যাকামি করে যেগুলো দেখলে জানো তো অসহ্য লাগে। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক আমার মনে হয় চার দেওয়ালের মধ্যেই থাকাটা দরকার, সেটাকে ক্যামেরা অন করে আমাকে সবাইকে দেখাতে হবে আমাদের মধ্যে ঠিক কীরকম সম্পর্ক, এই জিনিসটা তোমাদের দাদাভাইও পছন্দ করে না, ঠিক আমিও পছন্দ করি না। আমার মনে হয় আমাদের মধ্যে যা কিছু হবে সেটা চার দেওয়ালের মধ্যে একে অপরকে সাক্ষী রেখে হবে। আমি গোটা পৃথিবীকে সাক্ষী রেখে এমন কিচ্ছু করতে চাই না। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার মনে হয় পার্সোনাল থাকাই দরকার। যাই হোক, সবারই তো চিন্তাধারা সমান নয়। এবার বলি আমরা একে অপরকে ঠিক কীভাবে সময় দিই। সোনামা হওয়ার আগে পর্যন্ত কিন্তু আমাদের কাছে অনেক সময় ছিল, কোনো অসুবিধা হতো না। যখনই সে ডিউটি থেকে আসতো আমার কাজ হয়ে যেত, একে অপরকে সময় দিতাম। তবে এখন আর আগের মতো সেটা হয় না। তবে দিন শেষে সে তার ডিউটি সেরে যখন বাড়ি আসে, আমিও যখন আমার কাজ বাজ সেরে রাত্রেবেলায় শুতে যাই, ওই সময়টাতে আমরা একে অপরের সাথে যত সারাদিনের গল্প আছে, যত মান অভিমান, যত একে অপরের ভালো লাগা, ভালো থাকা, ইচ্ছে, সমস্তটা ওইটুকু সময়েই আমরা একে অপরকে দিই। এতে কিন্তু আমি খুবই খুশি, কারণ সেও তার কাজে ব্যস্ত থাকে, আমিও আমার কাজে ব্যস্ত থাকি। এইটুকু সময় যে আমরা একে অপরকে দিতে পারছি এইটাই অনেক। তবে হ্যাঁ, দিন শেষে কোথাও একটু হলেও খারাপ লাগে যে আগে যেমন সবসময় গল্প করতাম, খুনসুটি করতাম, এখন হয়তো সেটা হয়ে ওঠে না। আর আমারও আর ভালো লাগে না, কারণ সোনামাকে সারাদিন সামলিয়ে, কাজবাজ সামলিয়ে আর ইচ্ছে করে না যে রাত জেগে গল্প করব। তবে যতটুকু সময় হোক, সারাদিনের মধ্যে যদি আমরা 15 মিনিটও সময় পাই, এইটাই অনেক। যাই হোক, আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা অনেকেই আমাদের বিয়ের ভিডিও দেখতে চেয়েছো, তবে কি জানো তো, আমি যেহেতু বিয়ের সময় তো ব্লগিং করতাম না, বিয়ের ঠিক 2 মাস পর থেকে ব্লগিং করা শুরু করেছি।
তো আমার পেন ড্রাইভে, মানে বিয়ের যে পেন ড্রাইভটা আছে সেটার থেকে আমি একটু একটু করে ভিডিও ক্লিপগুলো নিয়ে এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। তবে সেটা আমার শ্বশুরবাড়িতে থেকে একদমই হবে না, কারণ পেন ড্রাইভ থেকে ভিডিওগুলোকে দেখে একটু একটু করে নিয়ে সেগুলোকে সেভ করা অনেকটাই সময় লাগবে। আর এখানে সময় বলতে রাত্রেবেলায়, আর রাত্রেবেলায় তার এসব করা যায় না। তাই ঠিক করেছি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি আমার বিয়ের ভিডিও বা তোমাদের দাদাভাইয়ের সাথে আমার পুরো লাভ স্টোরিটা শেয়ার করব, কবে আমাদের প্রথম পরিচয়, তোমাদের দাদাভাই আরও হয়তো অনেক কথা আছে যেগুলো আর বলা হলো না, একটা 10 মিনিটের ভিডিওতে তার সবটা বলা যায় না। তাই ঠিক করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব আমি আমার বিয়ের ভিডিওতে। তো খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আসছে, আর কয়েকটা দিন অপেক্ষা করো, তারপরে তোমাদের সাথে আমি সেই ভিডিওটা অবশ্যই তাড়াতাড়ির মধ্যেই শেয়ার করব। প্রিয়াঙ্কা বনুকে বলি, আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। জানি না কতটা কি দিতে পেরেছি, আমার মনে যেগুলো ছিল সেগুলোই কিন্তু বলেছি।
এখন ঘড়ির কাঁটায় বাজে 6টা 20, আর ওয়েদারটা দেখো কতটা সুন্দর। অন্যদিন যেমন আমি 6টার মধ্যে সন্ধে দিয়ে দিই, তবে আজকে আর সন্ধে হয়নি। দেখো চারিদিকের ওয়েদারটা, আর বৃষ্টি হওয়ার পরে এত ভালো লাগে ওয়েদারটা যে কি বলবো। প্রাকৃতিকের সাথে সাথে আমাদেরও স্কিন টোন চেঞ্জ হয়। এই যে দেখো ক্যামেরাতে ঠিক কতটা ক্লিয়ার আসছে। যাই হোক, এখন ছাদে এলাম, যেহেতু সোনামা গেছে বেরু বেরু করতে, তাই ভাবলাম তোমার একটু ছাদে যাই। আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, ঘুম থেকে উঠে যে সমস্ত কাজবাজগুলো থাকে, তো সমস্ত কাজবাজ করে এখন ছাদে এসেছি। বেশ কিছুক্ষণ ছাদে থাকবো, তারপরে নিচে যাব, আবার আসবো ছাদে, কারণ সন্ধে প্রদীপ দেবো। আর তোমরা তো জানোই আমাদের ঠাকুর ঘরটা ওপরে আছে। চলো এখন ছাদে বেশ কিছুক্ষণ নিজের সাথে নিজেই সময় কাটাই, তারপরে নিচে যাব। আর এভাবে জানো তো আমার ছাদে আসতে খুবই ভালো লাগে। তোমরা হয়তো জানো, যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেছো, আমি কিন্তু সোনামা হওয়ার আগের থেকে ছাদে আসতাম প্রত্যেক দিন বিকেলে। যেহেতু বাইরে বের হয় না, একদমই বের হয় না, যার জন্য ছাদটাকে বেছে নিয়েছিলাম নিজের সঙ্গী হিসাবে। তো চলো এখন ছাদে নিজের মতো থাকি একটু 5-10 মিনিট, তারপরে নিচে গিয়ে সন্ধে প্রদীপ দিয়ে দেবো।
বিকেলে সমস্ত কাজবাজ সেরে সোজা ছাদে চলে গিয়েছিলাম, কারণ এই সময়টাই একান্ত আমার নিজের সময়, নিজের সাথে কাটানো। তাই সোজা ছাদে গিয়ে বেশ কিছুক্ষণ ছিলাম, তারপর নিচে চলে এসেছি, সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি। আর এখন ঘড়ির কাঁটায় রাত 9টা বেজে গেছে। কালকে রাতে যেহেতু এই ফুলের তরকারি হবে, মানে কলা ফুলের তরকারি, তো এইটা জানো তো ছাড়াতে অনেকটাই সময় লাগে। তাই রাত্রেবেলা দেখো আমি আর আমার শাশুড়ি মা কলা ফুল ছাড়াতে বসে গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলবে না। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।